আর আমার এমনি দিছে।
দর্শক, আমরা সামনে কয়েকটা অসাধারণ বাছুর দেখছি, আর এগুলো আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে। নাইম ভাই, কয়টা হয়েছে?
শাহিওয়াল হয়েছে ষাটটা ভাই।
শাহিওয়াল বাছুর ষাটটা। আচ্ছা, এই দুইটা কি জোড়া? জোড়া, বাচ্চা দুইটা কিন্তু একের। কত হয়েছে নাইম ভাই? কত? এক লাখ এক লাখ চব্বিশ। তাহলে পার পিস কত করে হচ্ছে? বাষট্টি করে না?
বাষট্টি হাজার করে।
এটা একটা, এটা একটা high voltage, ওয়াশ অসাধারণ।
High voltage, high high আর কালার কম বলে এখন।
এক লাখ চব্বিশ। এই যে এইটা আর এটা, এক একটা বয়স কেমন হবে? সাড়ে পাঁচ মাস। এই গরুটা আদর চাই আপনার কাছে। আচ্ছা, আর কোনগুলা?
এটা খরচ এটা এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
এটা এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। ও চুয়াল্লিশ হাজার পাঁচশো। আর
এটা চল্লিশ হাজার পাঁচশো, চৌয়াল্লিশ হাজার পাঁচশো।
ওটা কত? ওটাও চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা চৌয়ান্ন হাজার পাঁচশো।
ওটা চুয়ান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, হাই ভোল্টেজ সব ভাই।
সবই হাই ভোল্টেজের। এটা চুয়ান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর কোনটা ভাই?
এই এই জোড়া পঁচানব্বই, এই জোড়াটা পঁচানব্বই।
এই জোড়াটা পঁচানব্বই। এইটা আর এইটা
এটা রেটে
পঁচানব্বই। এগুলো যাচ্ছে কোথায় তাহলে?
নারায়ণগঞ্জ সুতাই দিয়ে গেলে দেখেন, এগুলো বড়,
ও এগুলা এগুলো বড়, এগুলো কত করে?
এগুলো বড় হলে এটা এটা উনষাট,
এটা উনষাট। আর ওটা ওটা
এটা বাহাত্তর ফ্রিজিয়ান।
ওটা বাহাত্তর। ওটা বাহাত্তর,
এই ওইদিকে আছে আরো গাভি আছে,
বাহাত্তর। আর
এই গাভি আছে। এই জোড়া নিছি এক লাখ চোদ্দ হাজার,
এক লাখ চোদ্দ জোড়া,
জোড়া জোড়া এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ গাভী
তাইলে কাটাই কাটাই মারবে এটা।
কাটায়ের জন্য।
আর এটা
আচ্ছা, আর
ওইটা নিচ্ছি আপনার তেরপান্ন হাজার অনলি, নব্বই কেজি মাংস হবে,
এটা তিপ্পান্ন, নব্বই কেজি মাংস হবে, তিপ্পান্ন হাজার।
তেরপান্ন হাজার।
আর কোনটা?
এইগুলো আর নাই।
কয়টা হয়েছে তাহলে টোটাল?
গরু হইলে টোটালি সাত আট নয় দশ এগারো বারোটা।
বারো। এগুলো ভাইদের ভাইদের ভাই কি ও ছোট ভাইরা কোথা থেকে?
এই ছোট ভাই আসছে, ওই কাটাই কাটাই এক জায়গায় এক জায়গায় সবাই
ভাইয়া তোমরা কোথা থেকে আসছো? নারায়ণগঞ্জ। আপনারা নারায়ণগঞ্জ?
এক জায়গায় রে।
ও এক জায়গায় একসাথে নিয়ে যাবেন। আচ্ছা, বাজার কেমন লক্ষ্য করলেন?
ভালো
মোটামুটি ভালো। যে টার্গেট করে আসেন কেনা গেছে।
দেখি গাড়ি হয় না
আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, বলেন তো আজকে বাজারে কি অবস্থা?
জি ভাই, কেনাকাটার সাথে আছে ভাই, আমদানি আছে, প্রচুর আমদানি বললাম না, শুক্রবারে গরু শোয়ার জায়গা থাকবে না, যেমন আমদানি তেমন বেচা কিনা হয়েছে, বেচা কিনা হয়েছে, বাজার আছে
কেনা বেচা কেমন? হ্যাঁ, তেমন বেচা কেনা হয়েছে। আচ্ছা, আর এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকেই, পাওয়া যায়।
অল টাইম থাকে অ্যাভেলেবেল।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. তবে এই বাচ্চাটা কিন্তু অসাধারণ, এই যে বাচ্চাটা এখানে। নাইম ভাই, কোনটা বলা হয়েছিল? জোড়া কত বলছিলেন? দশ, এক লাখ দশ। ভাই কি অবস্থা, কত চাইছেন? সতেরো। দশ আর এক লাখ সতেরো। কি অবস্থা আজকে বাজারে বলেন তো? এই জোড়া দেখা দেখি চলছে, এক লাখ দশ হাজার টাকা দাম বলা হয়েছে, এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এখানে কি বলা হয়েছিল? কত বলছিলেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কত কত?
পঞ্চাশ হলে দিয়ে দিন।
পঞ্চাশ হলে দিয়ে দেবেন। এই জোড়া, এই জোড়া আমরা কিন্তু হাটের একেবারে শেষ বেলায় রয়েছি।
যে গরুটা পঞ্চাশ দিকে ছিল না বিয়া তোলা
এখনো তিপ্পান্ন দাম ভাবে যারা যারা বেচা খাচ্ছে তারাও তো কয় না আপনি তিপ্পান্ন
গেছে,
পাগলা হলেও
ভাঙি দেবো
তিপ্পান্ন তো এখনো ভাঙ্গি দেব।
কত বলছিলেন এটা?
পঞ্চাশ একটু ভাঙাইতে বলছি, পঞ্চাশ একটু ভাঙাইতে বলছি,
হ্যাঁ, পঞ্চাশ ভাঙতে। কত চাই শেষে?
আটান্ন
আটান্ন। আর এই জোড়াটা, এই জোড়াটা কত বলা হয়েছে?
এটা মানে একশো দশ বলছি,
একশো দশ বলছেন। কত চেয়েছে জোড়াটা?
দাম চাই বিশ।
বিশ।
কত এ জোড়াটা শেষ কত দেওয়া যাবে? বারো হলে শেষ, শেষে চাইলে বারো চাইলো,
বারো। হ্যাঁ
আর দশ, এক লাখ বারো আর এক লাখ দশ।
আরে বাবা রে, বলে কলজা বলে ফাটে যাবে,
কত চাইছো? বলে যা শুকিয়ে যাবে।
কলজা ফাটে যাবি।
হ্যাঁ,
যে দাম চাইছে আমি যে দাম করছি, আমি এক হাজার কম বলছি পঞ্চাশ থেকে।
কত বলছেন? পঞ্চাশ থেকে এক হাজার কম। আর চাইছে কত লাস্ট?
এগুলা গরু পাঁচপান্ন করে বেচছিলাম কয়েকদিন আগে, আজকে কি বাজারটা এমন ভাবে পড়ে গেছে।
পঁচপান্ন। পঞ্চাশ থেকে এক হাজার কম আর পঞ্চান্ন।
ঠিক আছে, কালকে।
কত ভাই, কত চাইছে?
হ্যাঁ ভাই, মেলায় পঁচাত্তর, আশি থেকে পঁচাত্তর, একশো তিনটে
কত চাইছে? পঁচাত্তর। তিনটায় কত?
আশি হাজার।
এক লাখ আশি। বলা হলো কত?
বাষট্টি বলছি, একশো বাষট্টি, বাষট্টি।
একশো বাষট্টি। এক লাখ বাষট্টি আর এক লাখ আশি।